আমার পয়সার ব্যাগটা কোথায় রে? আসছি।
পরিষ্কার করে নিয়েছি।
আচ্ছা, ঠিক আছে। গুড ইভিনিং বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর কী ভাবছো, দেখো প্যান্ডেল আমার। তো আজকে মোটামুটি সব জামা কাপড়গুলোকে শুকিয়েছি, এই যে আর কিছু রয়েছে ওই যে জানলার বাইরে, এগুলোকে তুলবো এখন, তুলে ভাঁজ করব। আর রোদ তো একবার উঠছে একবার বৃষ্টি নামছে, যাই হোক মোটামুটি শুকিয়েছে, এবার তুলে নেব। সব জামা কাপড় গুছিয়ে নিয়েছি, দু চারটে শুকায়নি, সেগুলোকে আবার এই যে প্যান্ডেলে ঝুলিয়ে দিয়েছি। এখন তুলবো না, কালকে তুলবো। আর এগুলো হচ্ছে আয়রনের, আয়রনেরটা আলাদা রেখেছি, আর ওগুলো থাক। আপনি এবার পড়তে বসুন মামা, মা জাননি, বসুন মা, পড়তে বসে যাও এখন।
আমাদের মারতে হবে তখন।
কাকে? সেই জন্য তুই স্কুল যাবি মারার জন্যে?
তো কি করতে যাবো আমি, ক্লাস 9-এর বাচ্চা।
ও মারার জন্যে কেউ স্কুলে যায়? বানাচ্ছি। তুই কি রুটি কিনে নিয়ে আসতে পারবি? রুটি
কি বানাবে মা?
কষা করে বানাবো। চলো এবার, এনারা খেয়ে এখানে সাজিয়ে রেখে গেছেন। সোয়ালার মাইয়া। বাবা, একটা ইডলি খেতে কত বাসন লাগিয়েছে এরা।
তুমি তো বাসন করে দিয়েছো আমাকে।
মাম্মা এবার পড়তে বসে যাও মা।
হ্যাঁ,
এবার পড়তে বসে যাও।
তিতলি, দেখো তো ফ্রিজে অর্ধেক পাতিলেবু কাটা ছিল।
হ্যাঁ। কোথায় পাওয়া যাবে মা?
দেখো তো ফ্রিজের দরজা।
নেই।
নেই?
কাটা নেই।
আচ্ছা তাহলে দাও, যা আছে তাই দাও।
সবগুলো?
একটাও? বাপরে বাপ। চিকেন ধুয়ে নিয়েছি, এবার আমাদের খাওয়ার এই কটা বাসন মেজে নিই, তারপর মশলা। এগুলো গুল্লু বাবা, রসুন নেই, একটু রসুন আনা না।
কোথায় আসছে মা? পাশে।
চিকেনে একটু লেবু মাখিয়ে রাখবো। লেবু আর দেবো একটু লবণ। চলো এবার মশলাটাকে গোলাবো। ধনে, গোটা ধনে, এটা হচ্ছে, হ্যাঁ, গোটা জিরে। ও মা, 5 মিনিট তো হয়ে গেল মা। আগের দিন করেছিলাম, ঝাল হয়নি, আজকে দুটো লঙ্কা এক্সট্রা দিলাম। মশলা লঙ্কাগুলোকে চিড়ে দিলাম, তাহলে তাড়াতাড়ি ভিজে যাবে। জল দিয়ে মশলাটাকে ভিজিয়ে রাখলাম।
আর এই যে তিতিন রানী 5 মিনিট 5 মিনিট করে প্রায় আধ ঘন্টা পরে এই যে পড়তে বসলো।
আর চা বসাবো। আর এটা কালকে রাতের বেলা ইলিশ মাছ ভাপিয়েছিলাম, তার দড়ি আমার ওই ফ্ল্যাটেও ছিল জানলায়। এটা খুলবো না যতদিন না বাবা দেশলাই তো চলে গেল। এদিকে বসিয়ে দিয়েছি চা। আর এই দেখো দই পড়ে গেছে সুন্দর, এটাতেও আছে, এটাতেও আছে।
বাবা আয়।
গুল্লু তো চা খায় না, গুল্লু খায় কফি, আর আমি চা খাবো। তো গুল্লুর জলটা নামিয়ে নিয়েছি, আর এবার আমার চা পাতাটা দিয়ে দেবো। চা পাতা তো দিয়ে দিয়েছি, এবার বানাবো গুল্লুর কফি। গুল্লুর কফিতে কোনো ঝামেলা নেই বানানো, বেচারা চিনি ওই সামান্য একটুখানি দিলেও হয়, না দিলেও হয়, আর খানিকটা কফি ঢেলে দিলেই ওর কফি রেডি। সত্যি বাবা, এখনকার জেনারেশান কী যে, আমি এদের টেস্টই বুঝে পাই না, কতখানি চিনি ছাড়া দুধ ছাড়া সুন্দর কফি খায়। আর আমরা আগে জানতাম যে কফি মানেই হচ্ছে দুধের মধ্যে একদম দুধ ফুটিয়ে কফিটা দিলেই হয়ে যাবে সুন্দর কফি।
গুল্লু রসুন, হ্যাঁ
খালি একটা জিনিস দেখবো। হ্যাঁ হ্যাঁ, আর
44 টাকা।
হ্যাঁ,
একটা জিনিস দেখবো, একটা জিনিস দেখবো। হ্যাঁ,
খুলবি না চাষবি।
কিছু একটা বদমাইশি করছে গুল্লু।
সোনার দিকে তাকিয়ে না। এক সেকেন্ড দাঁড়া, এক সেকেন্ড দাঁড়া, এক সেকেন্ড দাঁড়া, এক সেকেন্ড দাঁড়া।
আর সবাই পড়তে বসে যাও।
একটা কড আনালা।
কোল্ড ড্রিঙ্ক আর অনেকদিন খাই না, পেপসি পেপসি খালি পেপসি আনবি।
ও।
মিনিট পড়লে ওই নাকি এতক্ষণ গেছে,
এক ঘন্টা পড়িনি আমি, মিথ্যা কথা বলবো না, 1 ঘন্টা পড়েছি অ্যাটলিস্ট, 1-2 ঘন্টা।
আওয়াজকে পৃথিবী মনে হয় গেল। ও মা, পুকলু বুড়ি।
কেমন
বাজে 8:30, আর আমি এখন চিকেনটাকে ই করব না, ম্যারিনেট কি করব, চিকেনটা আলুগুলোকে কাটবো এখন, আলু পেঁয়াজ এগুলোকে কাটতে হবে।
ম্যারিনেট মশলা দেবো। বাটি দাও না আমার একটা বাটি, বাটি দাও না আমার একটা বাটি
দাঁড়া, এক কথা বলেই চলেছে।
বা প্লেট।
ফ্রিজে ঢুকিয়ে যখন আমি নেতেই যাবে। চল ঠিক আছে, তেলে মেরে। আর আমি এবার এই মশলা বেটে নেব। আর এদিকে আলু পেঁয়াজ সমস্ত কেটে নিয়েছি, আর টমেটো কেটে নিয়েছি। আর এদিকে ঘটেছে এক ঘটনা, রসুন তো ছিল না ঘরে, সেটা তো আনিয়েছি। আর ভেবেছি আদা তো আছে ফ্রিজে, তো এখন দেখছি ফ্রিজে আদা নেই। গুল্লু হাঁটতে গেছে, দেখে গুল্লুকে বললাম যদি পায় বেচারা নিয়ে আসবে, যদি বেচারা পায় তাহলে নিয়ে আসবে। চলো কড়াইটা বসাই, অনেক রাত হয়ে গেল, 9টা 10-15 বাজে এখন।
ওই তিতলিকে পড়াতে বসতে নিয়েই আমার যত বিপত্তি ঘটলো। অনেক দেরি হয়ে গেল আজকে রান্না বসাতে বসাতে। এই দেশলাইটাই একটাই দেশলাই কাঠি রয়েছে। এই যে আগে রসুনটা পেঁয়াজ কেটেছি তো চোখ জ্বালা করছে, সারা ঘরটা এরকম হয়ে গেছে। আর আদা আর পেঁয়াজটা আমি বেটে নিই, আদা বলি রসুন আর পেঁয়াজটা বেটে নিই। যদি গুল্লু পায় আদা তাহলে তখন আবার পেস্ট করে নেবো। আর এই মিক্সিটা এখন পেস্ট করতেই আমার ভয় করে। ও এটাকে দিয়ে দেবো তেল। তেল হয়ে গেছে গরম, আলুটা আমি চিড়ে দিয়েছি। পেঁয়াজ আর রসুন তো পেস্ট করে নিয়েছি। কি চোখ জ্বলছে মামু, কি চোখ জ্বলছে। এবার এই ধনে জিরে আর লঙ্কাটা পেস্ট করে নেবো। বাবা তাকাতে পারছি না আমি।
ছিলে না এক সপ্তাহ, তারপরে কি করবে দেখে
এতন তত বোম্বে ভাববো।
কি করবে কি করে তাহলে সারাদিন বসে ঘরে
কি করবে, খেলবে। আর তিতলির চলছে এখন পার্টি টাইম। নিয়ে বসছে সে তেড়ে মেরে আর কোল্ড ড্রিঙ্কস, আর সাথে আছে ফোন। এদিকে হয়ে গেছে আলু ভাজা, এবার তুলে নেব। দাদাকে লিখেছিলি তো মা? দিয়ে দেবো তেজপাতা আর গোটা জিরে ফোড়ন। পেঁয়াজ আর রসুন কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো টমেটো।
কে? খোলো, দেখো কে।
নম্রতা নামে আছে
কে? হ্যাঁ,
নম্রতা নামে আছে আপনাদের?
না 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 না, আমাদের না,
রক্সি ওয়ানেই তো
আমাদের তো নম্রতা না, না না না, আমাদের মাসি।
মৌমিতা রয় আবার।
এই উল্টো দিকের ফ্ল্যাটে কেউ নেই। কার অর্ডার কার ঘরে চলে এসছে। আর এই যে টমেটোটা নরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো মশলাটা। দিয়েছিলাম হাত দেবো না, মশলাটায় জ্বালা করবে, কিন্তু না দিয়ে আর পারা গেল না। রাখি মিক্সিটা, দেখি উল্টো যদি পায়।
আমার বাড়িতে পাস্তা আছে।
না মা, কি পাস্তা?
না, এটা বানিয়ে যাবে কালকে।
দাঁড়াও পরে দেখছি মা, পরে দেখছি।
হুম? কালকে স্কুল দিয়ে এসে খাবো।
আচ্ছা আমাকে পাঠিয়ে রাখো দেখি।
Manchow soup.
Manchow soup,
Soup pasta, দাঁড়াও ভিডিওটা বানাই, খুব ভালো দেখতে লাগো, খুব পাঠিয়ে দাও তোমাকে।
পাঠিয়ে দাও। অর্ডারে অর্ডারে আমি জেরবার হয়ে গেলাম। এবার চিকেনে লবণ দেবো না এখন আর, একটু দেবো হলুদ। হলুদ দিয়ে চিকেনটা আজকে চেষ্টা করবো জল না দেওয়ার। তো দেবো হলুদ, দিয়ে দেবো হলুদ। এবার ঢাকা দিয়ে দেবো, তাহলে আলুগুলোর মধ্যে মশলাও ভালো করে ঢুকবে। লবণ আমি কিছুতেই এখনও একবারও দেইনি, ওই চিকেনে মাখিয়ে রেখেছিলাম, তারপরে আলু ভাজার সময় দিয়েছি, পেঁয়াজ যখন ভাজার সময় দিয়েছিলাম মশলা কষানোর সময়। তো একবারে দিয়ে দেখব। এবার একদম গ্যাস সিম করে দেবো।
চলো, দেখো প্রায় হয়েই এসছে। আসো মামা, একটু দেখাও। আর এই ভিডিওটা করেছে তিতিন। দেখো একদম কষা। আর এখন দিয়ে দেবো
গরম মশলা, গ্রিন চিলি।
নো কাঁচা লঙ্কা, একদম কাঁচা লঙ্কা দিয়ে দেবো কুচকুচ করে কেটে। আগে তিতলিকে ছোটোবেলায় ভয় দেখাতাম, কুচি কুচি করে ফেলে পাঁচতলা থেকে ফেলে দেবো। কাঁচা লঙ্কা হয়ে গেল। দেবো দেখি স্যার গরম মশলাটা নেই।
ঠিকই তো বললাম।
হ্যাঁ দেবো তো গরম মশলাটা, দাঁড়াও দিব। দাঁড়া ঘিটা একবারে বের করে নি দেখি সর। ঘিটা কোথায় গেল? হ্যাঁ নেই।
ওই পাশেরটাই দেখো।
ঘিটা কোথায় গেল? এমা ঘি কোথায়?
কি তো আমার স্যার
এই যে পেয়েছি। দিয়ে দেবো গরম মশলা। দেখ একটাই চামচ ইউজ করবি সবসময়। এখানটা দিয়ে দিবি গরম মশলা। খুব ভয় পেয়ে গেছি, গরম মশলা তো আদৌ
যদি অন্য কিছু হতো।
চাট মশলা পেয়েছিলাম। আর দিয়ে দেবো ঘি। একটু স্ট্যান্ডিং টাইম দেবো।
ঠিক আছে।
দাঁড়া দেখো ঘি ছাড়িয়ে গ্যাসটাকে সিম করে রাখবো 5 মিনিট। আর তিতলি ভাবলে বাবা 5 মিনিট। এবার একটু ঢাকা দিয়ে রাখবো এটা।
বাবা খাবে এটা?
খাবে, বাবাই তো অর্ডার পাঠিয়েছে এটা করতে।
কি বলেছে?
আমার কাছে ডেলিভারি আসে খাবার। কালকে আছে কি মানচাও স্যুপ, জানি না কীভাবে করে, মনে আছে কি করে, মানে পড়াশোনা কোনো অর্ধশিক্ষিত।
মনে আছে কি করে? আমি যেটা বলছি সেটাই করবো।
কি তুই কি বলেছিস আর তুই কি বলেছিস বল? তুই বলেছিস মানচাও স্যুপ, ও বলছে গ্রেভি নুডলস, একই তো ব্যাপার।
মাঞ্চাও স্যুপ। না মোটেও না, পুরো আলাদা দেখতে। তোমার ছবি পাঠিয়েছি, ভিডিও পাঠিয়েছি।
আচ্ছা দেখ ওখানে হয়ে গেছে, আয় এবার তোরা।
তিতলিগুলো চলে এসো। তিতলি, তিতলি।
গিলে মেটে পেয়েছো?
একটা দিয়েছি মা।
গিলে মেটে পেয়েছো?
হ্যাঁ, একটা দিয়েছি।
ওইটা আমরা দেখতে পেয়েছি।
এটা?
দেখো তো কি। না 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 না, এটা কি? এটা কি?
চিকেন দেবো?
না, তুমি ভুলটা দেখছো।
সব তো দিয়ে দিলাম, সব কটা তো দিয়ে দিলাম।
কেন? হ্যাঁ, সব আমাকেই দেবে।
তোমাকেই দেবো। হ্যাঁ, তুমি মেয়ে। বাবু ওঠ। এ নাও।
একটু কোল্ড ড্রিঙ্ক খাবে গো? Thanks. বেশি দেবে না, হ্যাঁ? ভালো হয়েছে।